জসিম ভাইয়ের সম্বন্ধে আমি 2-3 মিনিট কথা বলি, ইনশাআল্লাহ শেষ করে দেবো। প্রথমেই বলি, জসিম ভাই আমাদের ফিল্মের একটা জনপ্রিয় লোক ছিলেন, আমাদের ফিল্ম জগতের আমাদের কাছে খুব জনপ্রিয় লোক ছিলেন, যে সিনেমা ছাড়া অন্য কোনো চিন্তা ধ্যান ধারণা কিছুই ছিল না, শুধু একমাত্র চলচ্চিত্র নিয়ে উনি থাকতেন। ছবি কীভাবে করা যায়, কেমনে ফাইটটা ভালো করা যায়, কেমনে ছবিটা আগামী ছবিতে গল্প কীভাবে হবে, এইসব নিয়ে সারাদিন উনি এটা নিয়েই থাকতেন। তো আমি যখন বিয়ে করি, আমি বিয়ের আগে আমার বউকে নিয়ে, আগে তখন তো বউ হয় নাই আর কি, মেয়েটাকে নিয়ে আমি জসিমের বাড়িতে গেছি দেখা করতে। ভাই আমি এই মেয়েটার বিয়ে করতে চাই। আমার এই স্মৃতিটা এখনো মনে পড়ে। বিয়ের 3 দিন আগে সেই উত্তরা তার বাড়ি, নতুন বাড়ি তার হয়েছে। তো আমি বললাম, ভাই আমি আসছি, এই মেয়েটার আমি বিয়ে করতে চাই, দেখেন তো কেমন লাগে। তো বললো কি, তুই তো বস, একটা কাম কর, একটা আমার লেগে একটা বেনসন সিগারেট কিনে নিয়ে বাড়ি থেকে। গেটের বাইরে গিয়ে আমি একটা বেনসন সিগারেট কিনে আনলাম। ভাই সামনে চেয়ারে বসা, সিগারেটটা দিলাম, একটাই আনতে বলছে, একটা আনবি, পরে খাইতেছে, টান দিতেছে। তখন অনেক কথা হইলো, বলে এই আমি ঠিক আছে, মেয়েটা ভালো লাগছে, তুই বিয়ে করতে পারিস। ঠিক তার 15-20 দিন পরেই সে স্ট্রোক করে মারা গেল, আর পাইলাম না। আহা, কি লোকটা যে হারাইলাম, সিনেমার লোক। তার মেকআপ রুমে বলেন, বাসায় বলেন, যেখানে যান, সিনেমা ছাড়া কোনো আলাপ নাই। এরকম একটা মানে আমাদের ফিল্ম পাগল মানুষ, তার মনের মধ্যে ধ্যান ধারণা সবসময় সিনেমা। ভিলেন থেকে নায়ক হওয়া এটা বিশাল ব্যাপার কিন্তু। আর তার মতো তার এই দেহ, তার মতো এই বডি নিয়ে একমাত্র তার আগ্রহ, তার না চুলে তো লাগে না, ফিল্মে তো চুল লাগানো হয়ে যায়, কোনো ব্যাপার না, কিন্তু তার যে সে হিরো হওয়ার আগ্রহটা, সে অভিনয় করাটা, সে জিত করে এত বড় বড় হিরো ছিল তখনকার আমলে, বিরাট বিরাট হিরো সব, আলমগীর ভাই থেকে শুরু করে রাজ্জাক ভাই সব হিরো ছিল, কিন্তু সেখান থেকে সে বাইরে গেছে হিরো হইয়া, এটা বিশাল ব্যাপার।
ওর মাথায় চুল নাই।
আল্লাহর অবদান ছাড়া সে বাইরে পারতো না। তার মেধা এবং তার সে চিন্তা ভাবনা সিনেমা ছিল দেখে যে শাকিব খানের মধ্যে আছে, এটা ওনার মধ্যে আছিল। 24 ঘন্টা এই সিনেমা নিয়ে থাকতো, যার ফলে আল্লাহ তাকে এত বড় বানাইছে। এইটুকুই আমার স্মৃতি। তার সাথে তার ব্যবহার খুবই ভালো লাগতো।
ওই বাসাতে সর্বশেষ দেখা।
সর্বশেষ দেখা আমার ঠিক 15-16 দিন পরে শুনলাম উনি ওই বাসাতেই মারা গেছে।
বিশ্বনীতিতে কাজ করতে গিয়ে কোনো মজার ঘটনা মনে করে জসিম ভাইয়ের সাথে?
আমার সাথে ছবি হয়েছে একটা বড় ছবি, বাংলাদেশের নাম করে একটা ছবি করেছিলাম, সে তো বাদল খন্দকার পরিচালিত বিশ্বনেত্রী। ওনার সাথে কাজ করে তখনই আমি বুঝতে পারছি যে সিনেমার কি মায়া তার মধ্যে। আমি আমিন খানের সাথে একটা ফাইটের মানে ভিলেন হিসেবে একটা ফাইট করতেছিলাম, আমার খুশিটা ঠিক মতো হচ্ছে না। তো জসিম ভাই দৌড়ে এসে ধরে আমার হাতটা ধরে ফেলাইছে, বললো আজাদ ফাইটটা এইভাবে হবে না, এইভাবে হবে। আমি বললাম ভাই অনেকগুলো তো করছি ছবি, হয়তো বা ভুল হইতেই পারে, তা কোন অ্যাঙ্গেলে কি স্টাইলে করবো দেখাই দিই। এরপর থেকে তোমার সাথে আমার মিল হয়ে গেল।
যে জসিম ভাইয়ের সাথে ওই ফাইটটাই মনে আছে ভালো মতন। আর ওই বিজনেতির ছবি তো মানে বিশাল ব্যানারের ছবি, শাবানা ম্যাডাম। আমরা যখন শুটিং করতে গেছি ওই কেএসপি নাকি কেএসপি একটা আছে না, ওই যে ট্রেনিং ইনস্টিটিউট সাভারে, ওইখানে একটা কলেজের সিকোয়েন্স করতে গেছি ফরিদি ভাই, ওনারা, আমরা, শাবানা ম্যাডাম।
হ্যাঁ,
তো শাবানা ম্যাডামের তো বইলা শেষ করতে পারবো না, কত একটা ভালো স্মৃতি, তার ব্যবহার। আমরা নতুন কেবল আসছি ভিলেন হিসাবে 4-5 জন, আমি, ডেনি রাজ, এরা সবাই ছিলাম। তো আপার যে ব্যবহার, এই ব্যবহার ভোলা যাবে না। আমরা খাইছি কিনা, আমরা সাথে ইয়ারি করতো, কি কেমন আছো, মানে আমরা চিনি না মনে করি, সেই স্টার সে আমাদেরকে আপন করে নিত। এটা আপন করে মতো নেওয়ার মতো নায়িকা বাংলাদেশে আর হবে কিনা জানি না, সম্ভব না।
সম্ভব না।
এই আমার জসিম ভাইয়াতে আমার এই বড় এই স্মৃতিতে ওইটুকুই ছিল, এটা বললাম। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, উনি ভালো থাক।
আর কাজ হলো না কেন আজাদ ভাইয়ের সাথে?
তা জসিম ভাইয়ের ছবিগুলো তো আমরা তো আবার অন্য ধাঁচের লোক, আমরা আবার সোহেল রানার লোক, তারপরে আমরা সাকিবের লোক, আমরা বাদল খন্দকারের লোক, আমরা এইভাবে জসিম ভাইয়ের এত ফাইটিং ছবি তো আমরা আমাদের উনি ফাইট মানে যে ভিলেন ভালো ফাইট করতে পারতো তাকে ওনার দরকার বেশি ছিল, তো উনি ওইভাবেই ওনার নিত।
দেশি ডাবি ডাবি দিলে তারা।
হ্যাঁ ওরকম। আমাদের তো এত ফাইট তখন তো নতুন আসছি আমরা, এত ফাইটের অভিজ্ঞতা আমাদের এত বেশি ছিল না।
লাস্ট কোশ্চেন ভাইয়া, শেষ করে দিলাম। জসিম ভাই এবং শাবানা আপার ফাইটটা কিভাবে দেখেছেন? তখন তো ইন্ডাস্ট্রিতে আপনি আছেন,
না না, ওরে বাবা রে বাবা, শাবানা ম্যাডামের সাথে তার জুটিটা প্রথম তো বানাইছে এরাই আমাদের,
জন্টু সাহেব,
না জনু সাহেবই ছবি ইসের আমরা যমুনা ফিল্মস কর্পোরেশন থেকেই, না না শহীদ বিক্রমপুরী সাহেবের এখান থেকে।
মোতালা ও শরীফ সাহেব,
তাদের মধ্যে একটা জুটি হয়ে গেছিল না, বিরাট জুটি হয়ে গেছিল। জুটি হতেই তো না, আজকে এখনো মানুষ বলতে পারে ওনাদের ছবিগুলা, তাই না? ভালো ভালো ছবি উনি করছে দুজনে,
দুইজনের জুটিটা কেমন দেখছিলেন?
খুব ফাইন জুটি। কিন্তু ব্যবহার কি আপার সাথে ওনার, আপনি কত সুন্দর ব্যবহার। এই যে বাসার থেকে খাওয়া আনলো, জসিম ভাইরে খাওয়াইছে, আইনা খাইছে, হ্যাঁ ওনার ব্যবহার তো ওরকমই, ওনার সাথে যে মিশতে যে বলতে পারবে না।
হ্যাঁ, অনেক সময় জসিম ভাইকে তুই করে বলতেন,
হ্যাঁ হ্যাঁ, তো জুনিয়র অবশ্যই তুই বলবে।
এ জসিম ভাই
হ্যাঁ আমি তো আমার বাসাতে আমি এটা বলতে পারবো না মুখ দিয়া, এটা সিনিয়র লোক।
দারুণ মহব্বত, এটা নাই এখন।
হ্যাঁ না না, এগুলো এখন আর নাই, এগুলো স্মৃতি আর পাবেন না। এরকম মিশুক হিরো হিরোইন আর কি বাংলাদেশে পাবেন কিনা সন্দেহ।
হ্যাঁ,
ওই সোনালি সোনালি দিনগুলোই তো নাই
না পাওয়ার কারণ কি?
না, আমাদের মধ্যে মিল মহব্বত নাই তো।
মানে চলচ্চিত্রে ভালোবাসার প্রতি এই ধরনের।
না আছে, কিন্তু মিল নাই আমাদের মধ্যে। আর যাদের একা একা দেখেন, একা একা সারা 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 একসাথে হয় না। এই।